তো চলো বন্ধুরা, তোমাদের কোন কোন গাড়ি এসছে দেখাই। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এসছে, আমার দাদা এসছে জিসান। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা 7002 এসছে শরীফদার গাড়ি। এই দেখো এটা আমাদের গাড়ি। এই যে সবাই বসে রয়েছে, ভোলাদা, বাপিদা, তারক কাকা সবাই বসে রয়েছে। এই তো অনেকক্ষণই এসছি, প্রায় আমরা 8টার সময় এখানে চলে এসেছিলাম, তাও এখন অবধি এমনিতে মাধ্যমিকের পরীক্ষা, তার লেগে এমনিতে সব ট্রাফিক জ্যাম ফ্যাম সব রয়েছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন আছি হচ্ছে আমরা বৈচি স্টেশনে লোড করতে এসেছি। এই যে গাড়ি এখনো লোড হয়নি, লোড করতে এসেছি এই রেলের মাল, যেটা তোমরা সবাই দেখেছো আগের ব্লগে, ওটাই লোড করতে এসেছি। আমরা দুটো গাড়ি এসেছিলাম আর আজকে আমরা অনেক কটা গাড়ি এসেছি। তো চলো তোমাদেরকে দেখাই কোন কোন গাড়ি এসছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়ি এসছে, আমার দাদা এসছে জিসান। এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের গাড়ি, আমার দাদা নিয়ে এসছে। ওই যে আমার দাদা ঘুমাচ্ছে। দা কি খবর? ঘুমাচ্ছে, তাহলে ঘুমাক, রাত্রিবেলা গাড়ি চালাতে হবে তার লেগে ঘুমাচ্ছে, ঘুমাক তাহলে। দেখি আর তোমাদেরকে আর কটা গাড়ি এসছে সব দেখাই। আমাদের আজকে টোটাল 5টা গাড়ি এসছে, বুঝতে পারলেন তো। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা 7002 এসছে শরীফদার গাড়ি। তো ড্রাইভার নেই মনে হয়, লকফক করে কোথায় গেছে। এটা বলছি ড্রাইভার মনে হয় কোথাও বাড়ি ফাড়ি গেছে। তো চলো দেখি কে কোথায় আছে। আর এই যে এই দেখো এটা আমাদের গাড়ি, এই যে সবাই বসে রয়েছে, ভোলাদা, বাপিদা, তারক কাকা সবাই বসে রয়েছে। এই তো এই যে দেখতে পাচ্ছ। ভোলাদা কি খবর? কখন লোডিং হবে?
এখন কোনো খবর নেই, কখন হবে।
কোনো খবর নেই। তো ঠিক আছে বন্ধুরা, আমরা অপেক্ষা করি, দেখি কতক্ষণ লোড হয়। আর এই যে বন্ধুরা 9608 আছে, যেটা তারক কাকা চালায় এখন। তো তারক কাকা আমাদের গাড়িতেই ছিল, ওই গাড়িতে বসেছিল। 3119, 3119 হচ্ছে এই যে 3119 ভোলাদা এসছে আর কাকা এসছে। কাকা কি খবর?
এই যে খবর, লোড হচ্ছে না, দাঁড়িয়ে আছি।
কখন কি লোড হবে?
কখন হবে এখন তাদের ব্যাপার, আমরা কিছু জানি না।
হ্যাঁ তোমরা কিছু জানো না?
না, আসতে বলে চলে এসেছি।
আসতে বলেছে চলে এসছি তাই তো? তা ঠিক আছে, অপেক্ষা করো কতক্ষণ লোড হয় কি দেখি নাকি। তো বন্ধুরা দেখি কতক্ষণে কি লোড হয়। আমরা তো অনেকক্ষণই এসছি, প্রায় আমরা 8টার সময় এখানে চলে এসেছিলাম, তাও এখন অবধি এমনিতে মাধ্যমিকের পরীক্ষা, তার লেগে এমনিতে সব ট্রাফিক জ্যাম ফ্যাম সব রয়েছে, এমনিতে লোকজন আসেনি। তো ঠিক আছে বন্ধুরা, দেখি কতক্ষণে কি লোড হয়, কতক্ষণ অপেক্ষা করি। প্রায় 1টাও বাজতে চললো। খাওয়া দাওয়া সব আমাদের এখানেই হবে। এই যে বাপিদা সবাই, তারক কাকা সবাই যাচ্ছি আমরা সব, যতগুলো ড্রাইভার খালাসি আছি।
সবাই যাচ্ছি এখন খেতে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করি।
চলে এসেছি আমরা হোটেলে। আর আগের দিন আমরা যে হোটেলে ছিলাম বৈঁচিতে, যে হোটেলে খাওয়া দাওয়া করেছিলাম আমাদের পান্ডুয়ারি বিরিয়ানি, এই যে দেখতে পাচ্ছ। তো এখানে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ এখানকার বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে আমাদের, সেই জন্য আজকে সবাইকে নিয়ে চলে এসেছি। আর এদিকে আছে হচ্ছে তারকদা, এদিকে আলিশান দুজনা বসেছে, আর ওদিকে আমাদের 7002, তারপর হচ্ছে বিকাশ দা 3119-এ, তারপরে এই স্টাফ ভাই আছে হচ্ছে 7002-এর স্টাফ। আরো লোক আসতো কিছু, মানে যাদের এখানে কাছে পিঠে বাড়ি তারা মানে চলে গেছে বাড়ি, আর আমাদের বাড়ি একটু দূরে পান্ডুয়ায়, ওই জন্য আমরা আর যাইনি, ওই জন্য আমরা হোটেলে খেয়ে নিচ্ছি।
দেখছো দাদা একবার লেগ পিসটা কিরম খাবে দেখিয়ে দে না।
আর লোডিং হতে মনে হচ্ছে বিকেল হয়ে যাবে, বিকেল বাদই বলছে নাকি লোডিং স্টার্ট শুরু হবে। এখন দেখা যাক কখন কি হয়।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ দাদার হাঁড়ি থেকে বিরিয়ানি বেরোচ্ছে। তো চলো ঠিক আছে খাওয়া দাওয়া করি।
7002 লোড করে বেরিয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ। এবার লাইন আছে হচ্ছে এই যে জিসানের গাড়ির এবার লাইন আছে, ঠিক আছে। তো এখানে জিসানের গাড়িটা এবার ঢোকানো হবে ওখানে, যেখানে লোডিং পয়েন্টে যাবে। তারপর জিসানের পর আমার গাড়ি আছে, তারপর তারক দা আছে, তারপর বিকাশ দা আছে 3119। আর এই জিসান এখন গাড়ি লাগাচ্ছে। আর এই হচ্ছে জিসানের বাবা নূর চাচা, তো চাচাও এখানে এসছে, গাড়ি লোড হচ্ছে। আর এই জিসান লাগাচ্ছে গাড়ি। জিসানের ড্রাইভারের বাড়ি কাছে, তো খাওয়া দাওয়া করতে চলে গেছে, বাড়ি চলে গেছে। তো আর আজকে মানে জিসানদের গাড়িতে আজকে একজোড়া নতুন টায়ার লাগালো জিসানের বাবা, ওই জন্যই এসছে পৌঁছিতে টায়ারটা লাগালো। তো টায়ারটা লাগিয়েছে হচ্ছে মানে HCL super, যেটা C8 এর টায়ার আর কি, ঠিক আছে। এই জোড়াটা আজকে নতুন লাগালো টায়ারটা। আর এখানে এই যে 7002 লোড করেছে। তো 7002 একটা অসুবিধা হচ্ছে, মানে হাফ ডালা গাড়ির একটাই অসুবিধা হয়, সেটা হচ্ছে দেখো মালটা মানে লোড হয়েছে যেটা, ঠিক আছে, মানে বডি থেকে হাইট হয়ে যাচ্ছে। তো এখন এদেরকে এখন তিরপল বাঁধিয়ে দড়ি বাঁধতে হবে, তাই তো। এখন এই যে রসা বাঁধছে, কারণ বডিটা এত ছোট আছে সেই জন্য এটা এটা করতে হচ্ছে, কিন্তু আমাদের গাড়িতে এটা করতে হবে না, আমাদের যেহেতু বডি বড় আছে। তো এরা দুজন লেগে পড়েছে দড়ি বাঁধতে। আর আজকে আমাদের যে মালগুলো লোড হচ্ছে এই তিনটে গাড়ি, পাঁচটা গাড়ি টোটাল, আমার জিসানের আর শরীফ ভাই তিনটে গাড়ি, টোটাল পাঁচটা গাড়ি আজকে আমাদের লোড হচ্ছে। তো আর পাঁচটা গাড়ি আমাদের মাল যাবে। এই মালটা হচ্ছে প্রান্তিক, বোলপুরের পাশে যে প্রান্তিক আছে, তো ওই প্রান্তিকে এই মালগুলো সব আনলোডিং হবে। এখানে চালান পেতে পেতে মিনিমাম সন্ধে হয়ে যাবে, ধরো সব গাড়ি লোড হয়ে বেরোতে, খালি তো কালকে সকালে হবে। এখন একসাথে এখন কালকে কিরম খালি হয় দেখা যাক, ঠিক আছে। পাঁচটায় আজকে লোড হচ্ছে, আর আজকে বিকেল হতে চললো, কারণ দুপুর বাদ লোডিং স্টার্ট হয়েছে। তো এখন দেখা যাক কালকে কখন কি খালি হয় সব, তারপরে সব গাড়ি পাথর আবার লোডিং করার। আর এই ভাই বেঁধে দিচ্ছে, মানে তিনটে করে বেঁধে দিচ্ছে, একটা মানে একটা স্লিপার ইয়ের ওপর দুটো করে দড়ি ফেলে দিলে তাহলে টাইট ঠিকঠাক হয়ে যাচ্ছে। আর এই দাদা, দাদা তোমার নামটা কি গো?
সিধু।
তোমার নাম কি?
সিধু।
সিধু। কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি বদ্যিপুর।
বদ্যিপুরে বাড়ি। তো দাদার বাড়ি বদ্যিপুর, ঠিক আছে। আর এই হচ্ছে দাদার স্টাফ। দাদার স্টাফ মানে ফুল ড্রাইভার ধরতে পারো, কিন্তু আবার আমার সাবস্ক্রাইবার আছে, আমাদের ভিডিও রেগুলার ওয়াচ করে দাদা। তোমার নামটা কি? কিশোর। তোমার বাড়ি কোথায়? বদ্যিপুরি। আচ্ছা।
তো বন্ধুরা এই যে আমাদেরও লাইন চলে এসছে, আমার দাদা 7002 সব লোড করে বেরিয়ে গেছে। এই যে আমাদের লাইন চলে এসছে। তো এই যে আমাদের গাড়ি এখন লোড হচ্ছে, ওই যে দেখো তো দেখতে পাচ্ছ হাইড্রাতে তুলেছে, এই মালগুলো এখানে রাখবে। এদিকে পাশে বৈচি স্টেশন আছে, এই দেখো। তো এখন 5টা প্রায় বাজতে চললো, আর এখন আমাদের গাড়ি লোডিং চালু হয়েছে। আর এই যে বন্ধুরা লোড হচ্ছে, আর দেখো আসতে, হ্যাঁ ঠিক আছে। এই যে বন্ধুরা হাইড্রা করে দিচ্ছে, ওই যে এই স্ল্যাবগুলো, এগুলো যদি খুলে পড়ে যায় তো মানে অত ওয়েট, এগুলো পুরো গাড়ি ভেঙে চুরে নিচে পড়ে যাবে, এরকম ওয়েট। মানুষেরও পড়ে যায় তো মানুষ তো ফ্র্যাকচারই হয়ে যাবে, আর বাঁচবেই না, বাঁচার কোনো চান্সই নেই। যে বেঁচে যাবে তার জিন্দগি আরও কঠিন হয়ে যাবে। এগুলো বহুত ওয়েট আছে, দেখো দেখতে পাচ্ছ এই মালগুলোই আমাদের গাড়িতে লোড হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, লোড হোক। তো বন্ধুরা আমাদের গাড়িতেও লোড ফোড হচ্ছে, আর এখানে কারেন্টের সমস্যা বলে লোডিং আটকে গেছে, আবার শুরু হচ্ছে আস্তে আস্তে। ততক্ষণ কাজ বাজ মুছে ধূপ মুপ দিয়ে দিই, তাই কাজ বাজ মুছে ধূপ মুপ দিয়ে দিই, তারপরে দেখি কখন কি লোড হয়, কখন চালান আসে, তারপরে আবার আমরা এখান থেকে বেরোবো।
তো বন্ধুরা গাড়ি নিয়ে তো আমরা বেরিয়ে গেছি, আর এখন হচ্ছে এই যে আমরা এসে পৌঁছালাম হচ্ছে শক্তিগড়ের কাছাকাছি আছে, আমরা হাই রোডে উঠে পড়েছি। আর তিনটে গাড়ি আমরা লোড করে বেরিয়ে গেছি, আর দুটো লোড হচ্ছে, তারপরে বেরোবে ওই দুটো। আর আজকে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে এই যে আঙ্কেলজি আছে, আঙ্কেলজি হচ্ছে রেলওয়ে স্টাফ, ঠিক আছে। এত কোনো গাড়ি যাচ্ছে তো রেলওয়ে স্টাফ তো সাথে যাওয়া খুবই দরকার। তো রেলওয়ে আর আঙ্কেলজি মানে বোলপুরেরই থাকে, কোয়ার্টার হচ্ছে বোলপুরেই আছে। আর আঙ্কেলজির বাড়ি হচ্ছে ইউপিতে। আমাদের বেঙ্গলে মিনিমাম 30-35 বছর হয়ে গেল আঙ্কেলজি চাকরি করছে একভাবে। আর আমাদের মালটা তো যাবে হচ্ছে প্রান্তিক, সেটা আমরা বোলপুরের পাশে যে প্রান্তিক আছে ওইখানে যাব। আর স্টাফ আছে রেলওয়ে, অসুবিধা নেই, রাস্তা না চিনলেও ঠিক জায়গায় নিয়ে আমাদের চলে যাবে। তো এখন আছি আমরা হচ্ছে ঘুষকোড়া, ঘুষকোড়া যাইনি এখনো, ঘুষকোড়া থেকে কিছুটা পেছনেই আছি। তো ঘুষকোড়ার এখানে একটা হোটেলে আলিশান দাঁড় করালো গাড়ি, তো এই হচ্ছে হোটেলটা। তো ভাবছি চলো আজকে এই হোটেলে খাওয়া দাওয়া হবে নাকি, কারণ রাত অনেকই হয়ে গেছে, 10টা প্রায় বেজে গেল।
হ্যাঁ চলো।
তো ওই জন্য ভাবছি যে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার চলতে থাকবো।
আর এখান থেকে বেশিক্ষণের রাস্তাও নেই, 2 ঘন্টা প্রায় রাস্তা।
2 ঘন্টা রাস্তা আছে নাকি? তো চলো, এই হোটেলটা নতুন হয়েছে হোটেলটা, মানে আজকে ট্রাই করি হোটেলটা কেমন খাওয়া দাওয়া।
আর আজকে আমাদের এই যে রাতের ডিনার চলে এসছে। তো কি আছে ডিনারে? তরকা নাকি
ডিম তরকা রুটি।
ডিম তরকা রুটি। তো এই হচ্ছে আজকে আমাদের। তো রুটি আছে, সাথে আচার আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, অনেক কিছুই দিয়েছে। তো চলো তরকাটা ট্রাই করা যাক।
দেখতে পাচ্ছ হাইড্রাতে তুলেছে, এই মালগুলো এখানে রাখবে। এদিকে পাশে বৈচি স্টেশন আছে, এই দেখো।
এখন 5টা।
এখন 5টা। নাও কাটো, চলো। এই যে বন্ধুরা হাইড্রা করে দিচ্ছে, ওই যে এই স্ল্যাব।